Happy rose day, thank you, thank you তোমাদের সবাইকে, ঠিক আছে? চলে বেঁধে নি।
Hello, good morning, this is Priyanka. Priyanka Jana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ওয়ার্ম welcome. অনেক দিন ধরেই আমি আমার বেবির ভিডিও দিচ্ছিলাম, তো একটু স্বাদ বদল করছি। তো চলো, এই ভিডিওগুলো করা ছিল, আর ভিডিওটা দেখেই বুঝতে পেরেছো শুরুতে যে এটা ছিল রোজ ডে। রোজ ডের দিন এই ভিডিওটা করা ছিল, আর সবগুলো ভিডিও ক্লিপ আমি গুছিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। সেই মুহূর্তে আমি শেয়ার করিনি, একটু ওয়েট করছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, আর সময়ও করে উঠতে পারছিলাম না। তো চলো, আমার বাচ্চারা খুব খুশি, খুব খুশি, এবং বাচ্চাদের মায়েরা খুবই খুশি। আর এটা ছিল বহরাদাঁড়ির ক্লাস। বহরাদাঁড়িতে আমি যে নাচের ক্লাসটা করাই সেখান থেকে স্বাদের আয়োজন করেছিলেন ওনারা।
আমাকে আবার কিসের জন্য?
তো বাচ্চাদেরকে যে আমি কী বলবো বা কী বোঝাবো নিজেও কিছু বুঝে উঠতে পারছিলাম না, তাই লজ্জা পাচ্ছিলাম।
বাচ্চাগুলোকে বসাও না, বাচ্চাগুলো।
আমি প্রত্যেকটা ক্লাসে যেখানে যেখানে আমাকে স্বাদ দেওয়া হয়েছিল আমার লজ্জাই লাগছিল, কেন আমি বুঝতে পারছিলাম না ওরা কী বুঝেছে বা ওদেরকে আমি কী বোঝাবো বা ওদের মায়েরা কী বুঝিয়েছে। তো যাই হোক, সব মিলেমিশে খুবই ভালো কেটেছিল, আর সেইগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাও আর কমেন্ট করতে ভুলো না। আর আমি পরের ভিডিওতে এই কমেন্টের রিপ্লাইগুলো দেবো, আর নাম অবশ্যই মেনশন করে করে।
সেদিনও গেল নি আজকে।
এবার থেকে নতুন নতুন ভিডিও আসবে, তোমরা বুঝতে পেরেছো কী ধরনের কন্টিনিউ ভিডিও করব। তো চলো দেখতে থাকো। বাড়ির তো যে স্বাদের অনুষ্ঠানগুলো হয়েছিল সেগুলো তো দেবই, সেগুলো পরেই দেবো, কিন্তু এই ভালোবাসাগুলো এগুলো আমি যদি তোমাদের সাথে শেয়ার না করি আমার তো ভালোই লাগছিল না। আমার স্টুডেন্ট, হ্যাঁ প্রত্যেকটা ক্লাসের আমি ভিডিওগুলো শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা দেখে জানিও। আমার প্রত্যেকটা স্টুডেন্টের মায়েরা এই যে স্বাদের আয়োজনগুলো করেছিলেন সেগুলো একের পর এক আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই, তারই তার জন্যই আজকের এই ব্লগটি। আর এটা আমার ছিল ন মাসের সময় ওরা স্বাদ দিয়েছিলেন, কত কিছু আয়োজন করেছিলেন, কত আশীর্বাদ করেছেন আমাকে। শুধু আমি ভগবানের কাছে এটাই চাই যে ওনাদের আশীর্বাদ এবং আমার চাওয়া, আমার পরিবারের এবং আমার আত্মীয়দের চাওয়া, সবার চাওয়ায় যেন আমি আমার একটা সুস্থ সন্তানের জন্ম দিতে পারি। সেটা যেই হতে পারে, ছেলে বা মেয়ে, আমি ওটা কিছুই বলছি না, কিন্তু যেন সুস্থ সবলভাবে একটা সন্তানের জন্ম দিতে পারি, পৃথিবীতে আনতে পারি। তো তোমরাও আশীর্বাদ করো, আমার যারা অডিয়েন্স আছো, অবশ্যই তোমাদের আশীর্বাদ চাই এই জার্নিতে। আর এখন শুয়ে বসে থাকি বাড়িতে, তাই একটু একটু করে ভয়েস ওভার দিয়ে শেয়ার করে রাখছি ভিডিওগুলো। তোমরা সঙ্গে থেকো এবং ব্লগটা কন্টিনিউ করতে থাকো। আর
এখানে যারা আরও অনেক আমার স্টুডেন্ট ছিল ওরা আসতে পারেনি ওই দিন, আর বড়রা এসেছিলো এবং ছোটরাও কয়েকজন ছিল, সবাই মিলে আশীর্বাদ করেছেন। আর ছোটদের মানে আমার স্টুডেন্টরা, আমি জানি না ওরা কী বুঝছে এই ব্যাপারটা নিয়ে, তো যাই বুঝুক না কেন ওরা বেশ খুশি ছিল। ওদের হাসি খুশি থাকলে আমার ভীষণ ভালো লাগে। আর তার কয়েকদিন পরে না ওদের কম্পিটিশানও আছে, তো তোমরা ওদের অবশ্যই আশীর্বাদ করো ওরা যেন কম্পিটিশানে কিছু হতে পারে। কিছু হতে পারাটার থেকে সবচেয়ে বড় কথা হলো ওরা যেন ভালো করে ডান্স করতে পারে। ফার্স্ট সেকেন্ড থার্ড তো ওই সংখ্যা মাত্র, কিন্তু যখন সবাই বলবে না না কিছু না হতে পারলেও কী হয়েছে, কিন্তু ও ভালো নাচ করেছে, এটা শুনলেই কিন্তু আমি অনেক খুশি হই। তো এরা প্রত্যেকেই খুব ভালো নাচ করে আমি জানি। আর যেহেতু ওরা আমাকে অনেক করেই বলছিল আসার জন্য, আমি মোটামুটি সব জায়গায় জার্নি করেছি, সেরকমভাবে বাধা নিষেধ কিছু ছিল না, বাট ইদানিং একটু শরীরটা সাথ দিচ্ছে না, হ্যাঁ বাড়িতেই থাকছি। আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। কন্টিনিউ তো ভিডিওগুলো দিতে পারছি না, এগুলো মেমোরি হিসেবে রাখার জন্যই শেয়ার করা। প্রত্যেকের মায়েরা আমাকে অনেক অনেক আশীর্বাদ করেছেন, সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা রইল, আমার বাচ্চাদেরও অনেক ভালোবাসা রইল। এখন যেহেতু ডেটটা এগিয়ে আসছে, তাই কথা বলার মধ্যেও ওই শক্তিটা পাচ্ছি না যে তোমাদের সাথে শেয়ার করব কথাগুলো, বাট আছে আমার কথার মধ্যে, তো ওটা একটু মার্জনা করবে আর আমার সঙ্গে থাকবে।
একটু যেন উইকনেস।
আর আশা করব যারা আমার অডিয়েন্স গুরুজনেরা আছেন তারা অবশ্যই আশীর্বাদ করবেন আমাকে, আমার যেন সব কিছু ঠিকঠাক হয়। আর অবশ্যই আমি আপডেট দিতে থাকবো তোমাদের সঙ্গে। এরপরেও আসছে আরও একটা স্টুডেন্টের, মানে আরও একটা ক্লাসে আমার স্বাদের ব্লগ। তো তোমরা কারা কারা ইন্টারেস্ট আছো কমেন্ট করবে, আমি কমেন্টের রিপ্লাইগুলো ভিডিওর মাধ্যমেই দেওয়ার চেষ্টা করব। এটা আমি অনেকদিন ধরেই ভেবেছিলাম করব, তাই আজকে আমি বললাম। আর তোমরা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবে। হ্যাঁ, এই সময় আমার যদি ভালো ভালো কমেন্টগুলো পড়ি আমার খুব ভালো লাগবে, তাই না? তো আশা করব সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকো, আর ব্লগগুলো দেখতে থাকো। দেখো ওরা আমাকে না গোপু সোনা একটা গিফট করেছে, দিয়ে বলছে গোপাল চাই গোপাল চাই।
আগের ভয়েসটা এখন দিয়েছিলাম, আর মাঝের যে ভয়েসগুলো শুনলে ওগুলো আগেই দিয়েছিলাম, ভিডিওটা পোস্ট করা হয়নি তাই দেরি হয়ে গেছিলো। আর মিলিয়ে গুছিয়ে এখন আমি ভিডিওগুলো পোস্ট করে দিলাম। হ্যাঁ, এতদিনে তো আমার বেবি হয়েই গেছে, অনেকেই জেনেছো। আর ভয়েসগুলো না, ওই যে ভয়েসটা দিয়েছিলাম ওই ভয়েসটাই রাখলাম, ঠিক আছে, যাতে তোমরা বুঝতে পারো যে ওই সময় আমার সিচুয়েশানটা কেমন ছিল। এত কিছুর মধ্যেও সবটাই আমি তোমাদের সামনে ন্যাচারাল রাখার চেষ্টা করলাম। আর ভালো লাগলে বারবার বলছি একটু লাইক কমেন্ট শেয়ার করবে, তাতে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর ওই ভয়েসগুলো আমি চাইলে কেটে বাদ দিয়ে আবার নতুন করে ভয়েস ওভার দিতে পারতাম, কিন্তু ওই সময় শরীরটা সত্যি আমার খুব উইক লাগতো। আর কথাগুলো আমি মন থেকেই বলেছিলাম, তাই সেই কথাগুলোও রাখলাম। ওদের উদ্দেশ্যে কিছু বলার ছিল তো কথাগুলো, তাই রেখে দিলাম।
স্যারকে দিলে না, তোমরা খেয়ে
না, আমায় খাওয়াতে হবে না।
রস পড়বে হাতে এরকম ধরে সঙ্গে আবার এদিকে দে, এদিক দে।
কি বলে? আরে তুমি বসো, তুমি বসো।
কেউ বলো খেতে হবে, সবাই আমাকে খাইয়েছো।
নাও একটু, নাও একটু, বস বস, আরে বস, দিদি আসছে, দিদি আসছে, সিমি দিদি আসছে, আসছে আসছে।
কোনটা বলো? জল গ্লাসে বলতে জল জল ভিজিয়ে দে।
দিল রে
এই যে এবার বলো, সবাই নিয়েছে। এইটাই দেখো এদের কত ভালোবাসা আমার প্রতি। সত্যি তোমাদেরকে আমি সত্যি খুব মিস করব। এখন তো কয়েকদিন ক্লাস অফ থাকছে, অনেক মিস করব তোমাদেরকে। আর এই ভিডিওগুলো দেখতে থাকবো, যেহেতু মেমোরি ফুল হয়ে যাচ্ছে তাই ভিডিওটি শেয়ার দিয়ে রাখলাম বারে বারে যাতে দেখতে পারি। আর এই জার্নিটাতে কী করবো বলো, যখনই মিস করবো তখনই এই ভিডিওগুলো যেন দেখতে পাই, সেই কারণে। আর অনেক অনেক তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার সত্যি অনেক খুব ভালো লেগেছিলো, তোমরা এত সুন্দর করে আয়োজন করেছিলে, আমার সত্যি খুব ভালো লেগেছিলো। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে, আরও আছে, আরও আমার স্টুডেন্টরা সাথ দিয়েছে, সবই আসবে, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবে। শরীরটা তো এখন সবসময় সাথ দেয় না, তাই রোজ ভিডিও দিতে পারি না, কিন্তু মাঝে মাঝে আমি অবশ্যই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করছি। তোমরা একটু আমাকে কনসিডার করো, আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। অনেক কিছু বলার ছিল, হয়তো বলতে পারলাম না গুছিয়ে, তো অনেক ভালো লাগা এবং ভালোবাসা তো জড়িয়েই আছে এদের সাথে। তো সব সময় আমি ওদেরকে ভালোবাসি, সব সময়ের জন্য ভালোবাসি, সব সময়ের জন্য মিস করতে থাকি। তো টাটা।